শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Indra Pampa Lifestyle vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজে দুপুর সাড়ে বারোটা, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। সকালে আজকে তাড়াহুড়োর মধ্যে কিছুই শেয়ার করতে পারিনি। প্রত্যেক দিনের মতো সকালে আমার যা যা কাজ থাকে সব কিছুই আমার কমপ্লিট। অবশ্যই ইন্দ্রও আমাকে অনেক হেল্প করে দেয়, না হলে একা তো কোনো মতেই সব কিছু সামলানো সম্ভব হতো না। তো সকালে উঠে মামামের সারা রাতের যে কাঁথা থাকে আর কিছু জিনিসপত্র সব ধুয়ে নিয়েছিলাম। টাইমে জল দেয় সাতটার সময়, টাইমে জল ভরে রান্নাবান্না করে গুছিয়ে গেছে দোকানে চলে গিয়েছিলাম। এই সবগুলো আর কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর এখন চলে এসেছি দোকান থেকে, স্নান করে দেখো ফুল তুলতে চলে এসেছি। এটা আমাদেরই বেল ফুলের গাছ, কত ফুল ফুটেছে গাছটাতে, খুব সুন্দর লাগে। আর গাছটা ওই পাশে ছিল, আর এনে ঘরের সামনে বসিয়ে রেখেছি যেন ঘর থেকে বেরোলেই গন্ধটা পাওয়া যায়, খুব সুন্দর গন্ধ। আর এদিকে আমাদের ঘরের পেছনে টগর ফুল গাছটাতেও অনেক ফুল ফুটেছিল, সেগুলো তুলে নেব। আজকে এই ফুলগুলো দিয়েই পুজো দিয়ে দেবো। মামামকে এসে আর খাওয়াইনি, একবার জল খাইয়েছি, খাইয়ে শুয়ে রেখে দিয়েছি। পুজোটা দিয়ে তার তারপর মামাকে খাওয়াবো। মাঝে মাঝে মনে হয় ভগবানকে আর ডাকবো না, আর পূজাও দেবো না, কারণ এত করে ডাকার পরও যেন নিশ্চুপ হয়ে আছে। তবুও এই মন তো মানে না, আশায় আশায় বেঁচে থাকতে হবে। কোনোদিন যদি ভগবান মুখ তুলে তাকায়। চারিদিকে শুনি কত মিরাক্কেল হয়, আমার মামামের ক্ষেত্রেও যদি হতো তাহলে আমাদের লাইফটা অনেকটা সুস্থ হতো। তোমরা সবাই আশীর্বাদ করো আমার মামাম যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখো এদিকে কথা বলতে বলতে আমার ফুল তোলাও কমপ্লিট হয়ে গেছে, পুজোও দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মামাম শুয়ে আছে, ওকে জল খাইয়ে শুয়ে রেখেছি। এবার সকালবেলা যে জিনিসগুলো কেচেছিলাম ওগুলো ভাঁজ করব, করে তারপরে ওকে খাওয়াবো। দেখো অনেক জিনিস জমে গেছে, ওগুলো আমি ভাঁজ করে গুছিয়ে নেব, তারপরে মামাকে খাওয়াবো।
ভাঁজ করা আমার কমপ্লিট। আর এদিকে দেখো মামামের কাঁথাগুলো আর খাওয়ার সময় গলায় যে কাপড়গুলো দেওয়া হয় সেগুলো আমি ওই ঝুড়িতে আলাদা করে রেখে দিই, যেন তাড়াতাড়ি করে হাতের কাছে পাওয়া যায়।
আমার কাজ বাজ সব কমপ্লিট, এবার মাম্মামকে খাওয়াবো, তারপরে নিজে খেয়ে নেব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আর মাম্মাও খুব ভালো আছে। পম্পা ইন্দ্র লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি পম্পা নিয়ে হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিও। ইন্দ্র মাম্মাকে দুধ ভাত খাইয়ে দিয়ে গেছে আর স্নান টান করিয়ে কমপ্লিট করে গেছে। আমি যখন বাড়ি এসেছিলাম ও তখন ঘুমাচ্ছিল, তো তারপরে কিছুক্ষণ পর উঠলো, উঠে জল টল খেলো, খেয়ে এই একটার সময় ওকে খাওয়াতে বসেছি।
দেখো আজকে দুপুরে মাম্মার ভাত নিয়ে চলে এসেছি, ভাতটা মাখিয়ে নিলাম। আর আজকে খাওয়াবো মাম্মাকে ডিম আর আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ দিয়ে। এতে একটু অল্প লবণ দিয়েছি আর অল্প সর্ষের তেল দিয়েছি, দিয়ে এগুলো মেখে মাম্মাকে খাওয়াবো।
তো তো দেখিয়ে তো দিলাম ওরা আজকে সব সিদ্ধ ভাত, আজকে আর মানে লিকুইড করিনি। একটু মাঝে মাঝে শক্ত কিছু দিলে অনেকক্ষণ পেটে থাকে, ওই জন্য আজকে একটু ভাবলাম শক্ত, আজকে টাইম আছে ওই জন্য, যেদিন টাইম থাকে না সেদিন দিয়ে দিই। তো আজকে আর অন্য কোনো কাজ বাজ নেই, ওই জন্য বসে বসে খাওয়াই। লিকুইড খাবারটা খাওয়াতে এক দেড় ঘন্টা সময় লাগে, এটা তো আরও বেশি সময় লাগে, জোর করে করে খাওয়াতে হবে, বমি করবে। শক্ত খাবার না একটুও খেতে চায় না, খাওয়াতে পারি না আসলে।
মামামকে এইভাবে খাওয়াতে গেলে খুব সাবধানে খাওয়াতে হয়। এভাবে খাওয়াতে খাওয়াতে কতবার যে হাতে কামড়ে দিয়েছে তার কোনো ঠিক নেই। ও তো নিজে কিছু বুঝতে পারে না, তাই না? মাঝে মাঝে এমনও হয়েছে ও ওর নিজের জিভও পর্যন্ত কামড়ে ধরে থাকে, যতক্ষণ না ব্যথা ব্যথা লাগে ততক্ষণ ও ছাড়ে না, তারপরে আবার কান্নাকাটি করে।
এই যে বাটি নিয়ে বসেছি, দেখি এখন কতক্ষণে শেষ হয়। লিকুইড খাবার খাওয়ালে তো একবার টয়লেট করলেই ব্যাস কাজ হয়ে গেল, পেট খালি হয়ে যাবে। কিন্তু এগুলো একটু শক্ত শক্ত খাবার তো অনেকক্ষণ পেটে থাকবে।
তো চলো মামাম খেতে থাকুক, খাওয়ার পরে আবার আসছি।
খাওয়ানো কমপ্লিট। এই যে এইটুকু বেঁচে গেল। আর বেডের অবস্থা দেখো, সারা বেড ছড়িয়েছে। এই যে ইনি
মাম্মামের খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর গলার কাপড়টা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, ওর মুখ হাত পা মুছিয়ে দেবো, দিয়ে আর শুয়ে দেবো। শক্ত খাবার খাওয়ালেই নিজেও মাখবে, আমাকেও মাখাবে, আবার বেডেও ছড়াবে। আর এদিকে দেখো মামামকে তুলতে গিয়ে যেন আর তুলতেই পারছি না। মামামের দশ বছর বয়স হয়ে গেছে, সারাক্ষণ শুয়ে বসে থাকে তো একটু চেহারাটা ওই জন্য ভারী হয়ে গেছে। মামামের বড় হওয়ার সাথে সাথে বারবার একটাই চিন্তা মনে হয়, এর পরবর্তী দিনগুলোতে কি করে সামাল দেব। তো যাই হোক, খাওয়ানো কমপ্লিট। এদিকে দেখো শুয়ে দেওয়ার পরে তার অবস্থা, খুব খুশি।
এ ও দাঁত ভাঙা ভাঙা দাঁত সবাই দেখে নিল। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো? হুম, বলবে না? ও বাবা, ও বলবে না? ও কি খাচ্ছ বলবে না? আচ্ছা ঠিক আছে।
তো এদিকে দেখো চলে আসলাম আবার, এখন বাজে রাত সাড়ে নটা।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমরা তিনজন আবার চলে আসলাম। এখন প্রায় দশটা বাজতে যায়। তো আমরা একটু আগেই আমি অফিস থেকে চলে আসলাম, আর ওকেও একবার দোকান থেকে নিয়ে আসলাম। তো সারাদিন তো টাইম হয় না, তো ভাবলাম যে অনেকদিন তিনজন একসাথে বসা হয় না, তো এখন ভাবলাম যে দুজন চলে এসেছি যখন, মাম্মাম জেগে আছে, তো ওকে নিয়ে একটু বসে আপনাদের সাথে একটু কথা বলা যাক। বলো তুমি কিছু।
সারাদিনের টুকটাক কাজকর্ম যতটা পারি শেয়ার করি। বুঝতেই তো পারছেন, এই বাচ্চা সামলে সারাক্ষণ ক্যামেরা ধরে ধরে কাজ করা বা যখন টাইম পাই তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিই, যে ক্যামেরা ধরতে হবে সেই টাইমটা আর হয় না। যতটা পারি শেয়ার করার চেষ্টা করি। বাচ্চু হাই বলো, বলো হাই, বলো আমি চলে এসেছি, হাই বলো, হাই খেয়ে নাও হাতটা, বলো হাই। বলো তোমরা সবাই আমাদের পাশে থাকবে।
সবাই আশীর্বাদ করো আমার মামাম যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
হুম,
আপনারা দেখেছেন হয়তো আমরা বাবা মায়ের সাথে থাকি, মানে ওর বাবা মায়ের সাথে থাকি, এক জায়গায় থাকি। এর একটাই কারণ মাম্মামের জন্য, কেননা আমরা কলকাতায় যেহেতু আছি, তো
এখনকার দিনে দুজনে কাজ বাজ না করলে সংসার চালানো খুবই কষ্টকর ব্যাপার। আর বাইরে যে কাজকর্ম করব সেটা তো সম্ভব হয়ে ওঠে না। ওই জন্য বাবা মায়ের এখানেই থাকি। ওই টুকটাক কাজে গেলে বাবা ওকে ওইটুকু টাইম দেখে, এই আর কি।
তবুও ওদের কথা না বললেই নয়, কেননা বাবা মা যদি আমাদের সাথে না থাকতো তাহলে হয়তো আমাদের চলার পথটা আরও কঠিন হয়ে যেত।
এমন এমন সময় গেছে, এমনি আমরা খুব বেশি দূরে যাই না ওকে ফেলে, কেননা মা কাজে চলে যায় আর বাবা তো ওকে খাওয়াতে পারে না যতটা দেখা যায় এই আর কি। তো এখন আগে তাও আমরা মোটামুটি তিনজন মিলে টুকটাক বেশি দূরে না গেলেও বিভিন্ন জায়গায় ঘুরেছি। আর এখন মাম্মাম বড় হয়ে গেছে, আর ওকে নিয়ে কোথাও বার হতেও পারি না। আর ওকে নিয়ে যাওয়াটাই মেন কথা হচ্ছে মুশকিল হয়ে পড়ে, কেননা দেখেই তো বুঝতে পারছেন যে ও একটু হেলদি আছে, আর মিনিমাম দশ বছর হয়ে গেছে, আর আমারও ওকে আর তুলতে গেলে অনেক কষ্ট লাগে।
ওকে তো দেখেই বুঝতে পারছো। আর আমি তো একদমই পারি না, ও স্নান করিয়ে দিয়ে যায়, মানে তুলে বাইরে যাওয়ার কাজগুলো ও করে, আর আমি ওই খাটের উপরে শোয়ানো থাকে, তুলে একটু খাওয়াতে পারি, ব্যাস ওইটুকুই।
তো আপনাদের কাছে ওই জন্য একটাই অনুরোধ থাকলো, দয়া করে আমাদের সাথে থাকবেন আপনারা।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আরও অনেক কিছু শেয়ার করার কথা আছে, পরবর্তী যেসব ভিডিওগুলো থাকবে আপনাদের কাছে শেয়ার করব। আমাদের লাইফের অনেকগুলো হিস্ট্রি আছে, সবগুলোই আপনারা জানতে পারবেন পরবর্তী সময়।
আর একদিনে তো সব কিছু
একদিনে তো সব কিছু বলা যায় না, আর বলতে গেলেও ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো চলুন আজকের মতো এই পর্যন্ত। প্লিজ প্লিজ একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামতগুলো, গুরুত্বপূর্ণ মতামতগুলো অবশ্যই জানাবেন।
হুম হুম প্রচুর করবো।
মামাম টাটা বলে দাও, টাটা টাটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Good night.
আপনারাও ভালো থাকবেন, সবাই সবার পরিবারের উপরে খেয়াল রাখবেন। টাটা করে দাও, টাটা করে দাও।